চিনল তোমায় আবু বক্কর মনো প্রাণ সপিয়া, ছয় মাস হয় দাঁড়াইয়া রয় দরজায় পিঠ দিয়া। চিনল তোমায় আবু বক্কর মনো প্রাণ সপিয়া, ছয় মাস হয় দাঁড়াইয়া রয় দরজায় পিঠ দিয়া। সাপের গর্তে পা রাখিয়া, সাপের গর্তে পা রাখিয়া একটুও ভয় পাইল না। উম্মত হইয়া তোমারে চিনলাম না, ও দয়াল নবীজি, উম্মত হইয়া তোমারে চিনলাম না। পশু পাখি চিনল তোমায়, তরুলতা চিনল তোমায়, মোরা মানুষ হইয়া চিনলাম না, উম্মত হইয়া তোমারে চিনলাম না। ও দয়াল নবীজি, উম্মত হইয়া তোমারে চিনলাম না।